রমজান যায় চলে যায় পাপি ডুবে রয় পাপ আসে রমজান যায় চলে যায় পাপি ডুবে রয় পাপ তবে কেন এলো এই মাহের রমজান গুনার বোঝা যদি থাকে সমান তবে কেন এলো এই মাহের রমজান বোঝা যদি থাকে সমান কি পেলাম রোজার প্রতিদার কি পেলাম রোজার প্রতিদার প্রতিদা খেয়েছি খেয়েছি উঠে রাতের শেষে রোজাও রেখেছি তাকো পাওয়ার আসে খেয়েছি উঠে রাতের শেষে রোজাও রেখেছি পাওয়ার ছাড়তে বলা ছাড়তে পারিনি তবু মিথ্যে বলা চলতে পারিনি মেনে প্রভুর বিধান কি পেলাম রোজার প্রতিদান কি পেলাম রোজার প্রতিদান জান রমজান চলে যায় ডুবে যায় চলে যায় পাপি ডুবে রায় পাপ ধরিয়ায় তবে কেন এলো এই মাহের রমজান গুনার বোঝা যদি থাকে সমান তবে কেন এলো এই মাহের গুনার বোঝা যদি থাকে সমান পেলাম রোজার প্রতিদার কি পেলাম রোজার প্রতিদার প্রতিদা ঝগড়া ফসাদার গিবতে ডুবে আছি আমি যে রোজাদার সে কথা ভুলে গেছি ঝগড়া ফাসাদার গিবতে ডুবে আছি আমি যে রোজাদার সে কথা ভুলে গেছি হেলায় হেলায় রোজ কেটেছে বেলা হেলায় হেলায় রোজ কেটেছে বেলা হয়নি সময় খুলে পড়তে কোরআন কি পেলাম রোজার প্রতিদান কি পেলাম রোজার প্রতিদান আসে জান যায় চলে যায় পাপি ডুবে রয় পাক দরিয়ায় আসে রমজান যায় চলে যায় পাপে ডুবের পাপ তরিয়ায় তবে কেন এলো এই মাহের গুনার বোঝা যদি থাকে কেন এলো এই মাহের গুনার বোঝা যদি থাকে সমান কি পেলাম রোজার প্রতিদান কি পেলাম রোজার প্রতিদান की लाम रोजार प्रतिदार की पेलाम रोजार प्रतिदार